ভগবান বলতে চাইছেন যে তুমি আমাকে জগৎ থেকে মনটা তুলে নিয়ে এ আমাকে দাও, আর আমাকে ঈশ্বরেতে মনটা দিলে জগৎকে ত্যাগ করার একটা অসাধারণ সুখ আছে। সন্ন্যাসীরা জানে, ঠিক ঠিক সন্ন্যাসী যারা হন তারা ভীষণ আনন্দে থাকেন। কেন? ত্যাগের একটা আনন্দ আছে। কারণ আমার তো চাই না, যখন আমি চাই না তখন তো দুঃখই নেই। দুঃখটা আসে কখন? যখন চাই অথচ পাই না। যেটা চাই সেটা পাচ্ছি না, তার জন্য তো দুঃখ হয়। তো সেই যখন চাচ্ছি না তখন দিলে কি দিলে না তাতে কি বা এসে গেল, ওই একটা আনন্দ লাভ করে। ময়্যার্পিত আত্মন সভ্য নিরপেক্ষস্য সর্বতঃ ময়াত্মন সুখম যত্তৎ কুতঃ স্যাৎ বিষয়াত্মনাম। তিনি ওই এগারো স্কন্ধের চোদ্দ অধ্যায়ের বারো নম্বর শ্লোকেতে এই কথাটি বললেন। তা উদ্ধব গীতা হচ্ছে ভাগবতের অংশ। তো ভাগবতে এইটি রয়েছে, ভাগবতে এগারো হচ্ছে স্কন্ধ আর চোদ্দ হচ্ছে তার অধ্যায়। তার বারো নম্বর শ্লোকে তিনি বলতে গিয়ে বলছেন, ময়্যার্পিত আত্মনা সভ্য, হে সভ্য, হে রুচি সম্পন্ন, তুমি যে নিজের মনকে তুমি সংযত করতে পেরেছ, কি কখন কি ধরনের ব্যবহার করতে হয় সেটা তুমি জেনেছ, তুমি জানো, তা সেই ময়্যার্পিত আত্মন সভ্য। কখনো কখনো আমরা দেখেছি কোনো কোনো ছেলে তারা শিক্ষিত, কিন্তু এমন একটা পোশাক পরে এসেছে যেখানে সবাই রয়েছেন, মহিলারা রয়েছেন, সমস্ত কিছু, তো ও মনে করছে আমি তো কেয়ারলেস একটা, আমি তো আধ্যাত্মিক, সুতরাং এটা কিন্তু একেবারে না, ভীষণ সুন্দরভাবে থাকতে হয়। কখনো যেমন আমাদের রামকৃষ্ণ মিশনে ওই গলার বোতামটি পর্যন্ত লাগানোর জন্য বলা হয়, এই এরকম করে খোলা, শরীর খোলা এরকম না, সবসময় একেবারে গলার বোতামটি পর্যন্ত লাগানো, কাঁধে চাদর দেওয়া, সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, শরীরটার দিকে যাতে দৃষ্টিটা না পড়ে, তুমি কি কথা বলছো, তোমার যে শিক্ষাটা সেটা যেন মানুষ নিতে পারে, এটা সভ্যতা। এটা আমাদের দেখেছি, আমরা যখন প্রথম প্রথম বেলুড় মঠে এলাম, অল্প বয়স, তখন আমাদেরকে ওইভাবেই বলা হতো সবসময় যেন কাঁধে চাদর থাকে, এই যেটুকু সুন্দরভাবে থাকতে হবে। তাই অনেক সময় এই কলেজে পড়ছে, রিসার্চ করছে, কেউ একটা প্যান্ট পরে চলে এলো, পরে একটা ছোট্ট গেঞ্জি, এটা মোটেই ভালো দেখাচ্ছে না, কিন্তু বলাও যায় না।
ওই মানুষটিকে আমি দেখি আর ভাবি এত পড়াশোনা করেছে কিন্তু একটু সভ্যতা সম্পর্কে জ্ঞান নেই। এটা ভীষণ প্রয়োজন, ছোট্ট ছোট্ট জিনিস। সেজন্যে যখনই ওইটা দেখে বোঝা যায় যে কোনটা সভ্য আর কোনটা অসভ্য, সব কিছুতে অ্যালার্টনেস। যে আমি লোককে দেখাবার জন্য বিরাট দামি প্যান্ট শার্ট পরে ঘুরতে হবে তা না, কিন্তু যেটাই পরছি সেটা সভ্য সমাজে যাবার মতো উপযুক্ত, এই ঠিক সেইভাবে সুন্দর করে পরে যাচ্ছি, হয়তো কম দামি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে পরে যাচ্ছি। তো এইটাই তিনি বলছেন, আমাকে যে মন দিয়েছে কিন্তু সভ্য, সবকিছুতে তার এই অ্যালার্টনেসটা রয়েছে, কেননা তার মনটা সংযত। ময়্যার্পিত আত্মন সভ্য নিরপেক্ষস্য সর্বতঃ। কি করে বুঝবো যে আমাতে ভগবানকে যে মন দিয়েছে সে যে সত্যি ধার্মিক, কি করে বুঝবো? তখন এই লোকেরা উনি ওই খান না, উনি তাই করেন না, সারাদিনে একবার মাত্র খান, তারপরে সারাদিন ঘর থেকে বেরোন না, এইগুলোতেই মনে করে একটা বিশাল ব্যাপার। ওগুলো তো শারীরিক ব্যাপার, শরীরকে যেমন ভাবে তুমি শিক্ষা দেবে সেরকমই হবে। কত লোক আছে গরিব দেশে, তারা একদিন কেন দুদিন তিন দিন খেতে পান না, তাতে কি হলো? সেটাই কি আধ্যাত্মিকতার লক্ষ্য? না, ওটা শারীরিক ব্যাপার। ওই অনেকে আগুনের উপর দিয়ে হাঁটেন, এ করেন, এগুলো অনেকটা শারীরিক ব্যাপার। তো কিন্তু বুঝবো কি করে যে তার আধ্যাত্মিক উন্নতি হয়েছে? এই জন্যে এই ভাগবতটা ভীষণ ভালো, নিজেই যদি পড়া যায় এবং পরিষ্কার করে মানেটা বুঝতে পারা যায়, তখন দেখা যাবে এই ধরনের আহ ভুল ধারণাগুলো পাল্টে যায়। ওগুলো কেউ কেউ অভ্যাস করেন তার ইচ্ছা যে তার শরীরকে কষ্ট দিয়ে মনটাকে সংযত করা বেশ, তো সেটাতে কোনো আপত্তি নেই, কিন্তু ওটাই ধর্মের লক্ষণ নয়, লক্ষণ নয়। ধর্মের লক্ষণটা কি? সে যে ভগবানকে মন দিয়েছে, এইটা বুঝবো কি করে? তার ঠিক পরে উনি বলছেন নিরপেক্ষস্য, নিরপেক্ষস্য সর্বতঃ, সব জায়গায় নিরপেক্ষ থাকে, আমি আমার বোধ নেই, যেটি যেমন ঠিক তেমন ভাবেই সে নেয়। আমার ধর্মের লোক, আমার ভাষার লোক, আমার গ্রামের লোক, আমার দেশের লোক না, যে ভালো ও তার সঙ্গেই থাকে। সে যে দেশ হোক, যে ভাষা হোক, যে সংস্কৃতি হোক, এই মানুষটা ভালো, আমি তার সঙ্গে আছি। কেন ও নিরপেক্ষভাবে সব কিছু দেখে, ওই সে ওই জাত বা ভাষা বা ওইরকম ভাবে বিচার করে না। যদি করে তখন সে ধর্মের দিকে তখনও পর্যন্ত যায়নি, চেষ্টা করছে হয়তো।
এটা খুব পরিষ্কার একেবারে। ধার্মিক বুঝবো কি করে? আমরা তো শরীর সত্যি কনফিউজড হয়ে যাই। এত সুন্দর দেখতে, একেবারে মাথায় তিলক তিলক কাটা, গায়ে নামাবলি, কত কি থাকে, তাকে দেখে টেকে বুঝবো কি করে? তখন ওই বুঝতে হয় যদি তার মনটা নিরপেক্ষ থাকে। নিরপেক্ষস্য সর্বতঃ ময়াত্মন সুখম যত্তৎ। আর সে খুব সুখে থাকে। কেন? কেননা তার মনটা তো সে আমাকে দিয়েছে, তাই ওর আর ওই সমস্ত কোনো কিছুর দিকে টান থাকে না। ও নিরপেক্ষস্য থাকে এবং নিজে যেহেতু ভগবানকে ঈশ্বরেতে মনটা দিয়েছে, ময়াত্মন সুখম যত্তৎ কুতশ্চাৎ বিষয়াত্মনাম। যারা বিষয়ী তারা এটা বুঝতে পারবে না, ওই আনন্দটা তাদের তারা ধরতেই পারবে না। তারা তো অন্য দৃষ্টি দিয়ে দেখে। তারা দেখছে যেমন একজনকে তাকে বলা হয়েছিল যে কেউ একজন পরিচিত তাকে বলেছিলেন আপনার এত পয়সা, একটু ওই আশ্রমকে দিন না, ওই আশ্রমকে ওদের একটু খুব প্রয়োজন, তাহলে খুব ভালো হয়। উনি বলছেন ওকে দিলে কি লাভ, ভগবানকে দিলে ইন রিটার্ন আমি কি পাবো? বরং এইখানে যে ইলেকশন হচ্ছে, যে সেই মানুষটাকে যদি আমি সেই টাকাটা দিই, গভর্নর ইলেকশন হচ্ছিল, তখন আমি ইন রিটার্ন অনেকগুলো ব্যবসার সমস্ত জিনিস পাবো, এই কন্ট্রাক্ট টন্ট্রাক্ট পাই তো সেইটা পাবো। ও দিল ওই ভদ্রলোককে। দেবার পর কি একটা কারণে সেই গভর্নর ধরা পড়লেন, কোনো অন্য কিছু ছিল আমার জানা নেই কি হয়েছিল, ধরা পড়লে। এবারে সে কানেকশনে এই এত টাকা এলো করতে, তখন একে ধরলো, দুজনে মিলেই জেলে গেলেন। তাহলে খুব ভালো। এখন যে দিচ্ছেন তিনি মনে করছেন ভগবানকে যে দিচ্ছি তাতে আমি কি পাবো, ওই কাছ থেকে ভগবান নেনও না। যারা এই ধরনের চিন্তা করেন তাদের টাকা ভগবান নেন না। আর ওরা ওই জন্য ভগবত গীতাতে বলছে যারা ঈশ্বর থেকে দূরে চলে যায় তাদেরকে আমি কাম ভাব দিই। তো ওই কাম ভাবটা তাদের মধ্যে আরো প্রবল হয়ে ওঠে, আর আরো ভোগ করবার চেষ্টা করে, আরো জড়িয়ে যায়, আরো কষ্ট পায়, আর নিজেই নিজের কষ্টের মধ্যে ডুবে যায়। তো সেইটাতেই উনি বলছেন যে আমাকে যে ভালোবাসে তার দৃষ্টি একেবারে সম্পূর্ণ, কেননা সবার মধ্যে ঈশ্বর রয়েছেন। ঈশ্বরের সেই প্রকাশটা কারোর মধ্যে বেশি, কারোর মধ্যে কম। যার মধ্যে বেশি আমি তার সঙ্গেই থাকবো, যার জন্য যার মধ্যে কম বা এখনো প্রকাশিত হয়নি তার জন্য আমি প্রার্থনা করব। কিন্তু আমার কোনো এইরকম নেই কি আমার বাড়ির লোকই হতে হবে, পরিবারের লোক হতে হবে, বা আমারই ধর্মের লোক হতে হবে, আমারই ভাষার লোক হতে হবে, না, সেরকম না। এই হচ্ছে ধর্মের লক্ষণ। এর পরের দুটি শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন, বিষয় শুধু রূপ রস শব্দ স্পর্শ গন্ধই না, সর্বস্ব ত্যাগ করতে হবে। শ্রী ভগবানকে যিনি চান তিনি ব্রহ্মার পদ সৃষ্টিকর্তাও হতে চান না, দেবতাদের মতো রাজা বা ইন্দ্রত্বও চান না, পৃথিবী বা পাতালের অধিপতিও হতে চান না, তিনি যৌগিক ক্ষমতা চান না, এমনকি তিনি মুক্তিও চান না। এটা যেহেতু ভক্তি গ্রন্থ তো সেজন্য মুক্তির কথা এখানে বললেন না। কেন? কেন আমি ভগবানের সঙ্গে থাকব। এইটা করতে গিয়ে তিনি বলছেন, এত ভালোবাসেন ভগবানকে, ভগবানকে ত্যাগ করে আমি নিজে মুক্ত হয়ে যাব, আর জন্মচক্রের মধ্যে থাকবো না, এটা তার মনেই আসছে না। ওই জন্যে সে মুক্তিটাও চাইছে না। জ্ঞান মার্গী যারা, তারা মুক্তি চাইছেন। এবং মুক্তি কিরকম মুক্তি? ভগবানের সঙ্গে বিলীন হয়ে যাওয়া। আর ইনি বলছেন না, আমি ভগবানের সঙ্গে থাকতে চাই, ওই কোম্পানিটা আমার ভালো লাগে, এইটুকু ডিফারেন্স। এখন যখন আমি ভগবানের সঙ্গে বিলীন হয়ে যাচ্ছি, সেও তো ভগবানই হয়ে যাচ্ছে, কিন্তু তখন আর লীলাটা থাকছে না। আর যখন আমি শুধু ভগবানের সঙ্গে থাকতে চাই, তখন এই ভগবানের এই লীলাগুলো, ওটা আমার খুব ভালো লাগছে। তো এই পার্থক্য, ভগবানের সঙ্গে থাকবো, তার নানা রকম কাজের সঙ্গী হয়ে থাকবো। আমাদের একজন সাধু, তিনি শ্রী শ্রী মায়ের শিষ্য ছিলেন, অনেক গান লিখেছেন। তার একটা গানের মধ্যে আছে, তিনি ছোট্ট সেই গদাই, শ্রীরামকৃষ্ণ যখন ছোট বয়স, তাকে সবাই গদাধর গদাই বলে ডাকতো। তো তিনি আম বাগানে খেলা করতেন বন্ধুদের নিয়ে। তা তার গানের মধ্যে লিখছেন, আমারেও লও তোমার খেলায়, ভাইরে গদাই ধরি দুটি পায়। তখন আর ভগবান না, তখন তো বন্ধু। তাই বলছেন ভাইরে গদাই ধরি দুটি পায়, আমারেও লও তোমার খেলায়, ভাইরে গদাই ধরি দুটি পায়, যুগে যুগে হরি তোমার লীলায়। এখন যুগে যুগে তুমি যে লীলা করবে, আমি তার মধ্যে থাকতে চাই। তো ভক্ত আর জ্ঞানীর মধ্যে পার্থক্য কি? জ্ঞানী বলে বাপু ওর মধ্যে আমার দরকার নেই, ভগবান যা করছেন করুন, আমি এর মধ্যে থাকবো না।
আমার মধ্যে যে চৈতন্য আমার বুদ্ধির মধ্যে রিফ্লেক্টেড হচ্ছে, প্রতিফলিত হচ্ছে, যার জন্যে আমি ভাবটা এসেছে, যে আমি ভাবটার জন্যে এটা প্রতিফলিত, সত্যি সত্যি না, তাতেই আমি আমি ভাব আসছে, আমি সঙ্গে আমার, এবং সঙ্গে সঙ্গে এই জগতের বন্ধনের মধ্যে পড়ছি, অথচ এটা কিছুই না। ছায়াগুলোকে আমি সত্যি মনে করে আমি এত কান্নাকাটি হইচই করছি, আমি বাপু ওর মধ্যে নেই। এ হচ্ছে জ্ঞানী। আর ভক্ত বলছে তো বেশ তো, ভগবান যদি ওইভাবে লীলা করতে চান তো থাকুক না, আমি ওর মধ্যে ভগবানের সঙ্গে সঙ্গে থাকবো, তো আমি দেখবো কেমন হচ্ছে, খুব মজা হচ্ছে। কারণ এই জিনিসটি হচ্ছে শুধু পার্থক্য। আচ্ছা, তাছাড়া ভক্তি আর জ্ঞানের মধ্যে কোনো পার্থক্য নেই। এখানে উনি বলছেন না পারমেষ্ঠ্যম না মহেন্দ্রধিষ্যম না সর্বভৌম্যম না রসাধিপত্যম না যোগী সিদ্ধ্যঃ না অপূর্ণ ভবম বা ময়ি অর্পিতাত্মা ইচ্ছতি মত বিনা অন্যৎ। এখন যিনি এই ভগবানের কাছে যাচ্ছেন, সেই শ্রেষ্ঠ ভক্ত, তিনি কিচ্ছুটি চান না। ছেড়ে দিন এই জগতে, জগতের এই পাঁচটা ইন্দ্রিয় দিয়ে পাঁচটা বিষয় ভোগ, এ তো ছেড়েই দিন। তিনি জগতের কোনো কিচ্ছু চাইছেন না। কি কি চাইছেন না? তিনি বলছেন ব্রহ্মলোকও চাই না। যখন সন্ন্যাস নেওয়া হয় ত্যাগ, কিরকম ত্যাগ? কিচ্ছু চাই না। সন্ন্যাস মানে একটা প্রচন্ড শক্তির কথা। তারপরে ওই সমস্ত করে এবারে এইটার জন্যে কান্নাকাটি করছি, ওইটার জন্যে চেঁচামেচি করছি, এটা সন্ন্যাস নাকি? এটা কি কথা? যখন সন্ন্যাস হবে মানে একেবারে, ওই জন্যে আশিষ্ট দরিষ্ঠ বলিষ্ঠ, সুস্থ মানসিকতা, প্রচন্ড শক্তিশালী পৌরুষ। সেই জন্য স্বামীজিকে ঠাকুর ভীষণ ভালোবাসছেন। কেন? বলছে হচ্ছে পুরুষ পায়রা, ঠোঁটটা টিপে ধরো দেখবে একদম ছটপট করছে। আর যাদের সেইটা নেই, ওই পুরুষালী ভাবটা নেই, ওরা চুপ করে থাকবে। চুপ করার কিছু ব্যাপার নেই, আমি কিচ্ছু চাই না। নির্গচ্ছতি জগৎ জালাত পিঞ্জরা দিব কেশরী। কেশরী মানে হচ্ছে সিংহ, সে যখন পিঞ্জর, তার সেই বাধাটাকে ভেঙে, জালটাকে ভেঙে, তার শিকলগুলোকে ছিন্ন করে সে যখন বেরিয়ে যায়, তার যে প্রচন্ড শক্তির প্রকাশ পায়, সেই রকম শক্তি এই দেহ, আমি আমার, আর এই সমস্ত পৃথিবীর নানান মায়া, এই খানিকটা লোকের হাততালি, খানিকটা প্রশংসা, খানিকটা এই সব ছিন্ন করে চলে যায়।
কোনো কিছুর দিকে তাকায় না। কে ভালোবাসলো, কে নিন্দা করলো, কে প্রশংসা করলো, কে কি করলো, এইসব নিয়ে যারা মাথা ঘামায় ও ঠিক সন্ন্যাসী হতে পারে না। সন্ন্যাস একটা সম্পূর্ণ ত্যাগ আর সম্পূর্ণ ভালোবাসা। আমাকে যে ছুরিও মারতে চায়, নিন্দা মন্দ করে, তারও যদি প্রয়োজন হয় আমি তাকে সাহায্য করতে রাজি আছি, আমার কোনো অসুবিধা নেই। আমার নিন্দা করে কেউ যদি খুব আনন্দ পায়, কোনো অসুবিধা নেই, করো, যত বেশি পারো নিন্দা করো, কিন্তু আনন্দে থাকো, আমার কোনো সমস্যা নেই। তো নিন্দা মন্দ কোনো কিছুতে যার কোনো কিছু লাগে না, তো সেই হচ্ছে ঠিক ঠিক ভক্ত আর ঠিক ঠিক সন্ন্যাসী। আসুন তিনবার শান্তি বলে এটা শেষ করি। ওম শান্তি শান্তি শান্তি, হরি ওম তৎসৎ।